ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেনে বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি রে দিদি, ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি না দিদি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো তো, তাই ওর মতন একটা অদ্ভুত অদ্ভুত ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটিয়েছে। সংসারে আমার সঙ্গে যে ব্যবহার করে লোকটা, ও যা ব্যবহার করে, ওর ব্যবহারে তো মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না রে দিদি, যদি আমি মরে যাই। ওসব ঘরের কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো সকাল সকাল আজকের বাড়ি এসো, দুজনে মিলে একটু ঘুরবো, ভালোবাসা দিবস আজকের। তো সকাল থেকে এগারোটা পর্যন্ত ওর জন্য দাঁড়িয়ে আছি এই ডায়মন্ড হারবার স্টেশনে, লোকটার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভেতরে একবার অ্যাটম বোম।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না, দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? সবে আসার তোমার সময় হলো?
ও মাগো, আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম।
তাহলে এত দেরি এত দেরি হলো কেন?
ও আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
ও ভগবান, সে কি? তারপর কি হলো?
হ্যাঁ গো, আমাদের কারখানা যারা আগুনে পুড়ে মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
দু লাখ টাকা?
হ্যাঁ, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
হ্যাঁ গো, টাকা তুমি কোথায় ছেলে গো? ও বুক চাবড়া, খিদেটা তোমার ওই সময় পেল কেন? আর পাঁচটা মিনিট দেরি করে খেতে যেতে পারলে না, তাহলে দু লাখ টাকাটা আমার ঘরেও ঢুকতো।
সে কি তুমি আমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার আমি মৃত্যু কামনা করতে পারি? হ্যাঁ, তোমার আমি কালকে সকালবেলা ফোন করে জানাইনি? দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো। আজকে দিনটার কথা তোমার মনে আছে?
আজ কি দিন গো?
আরে আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে, তুমি যে টাইমে এসছো না, তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কে তুমি আমার স্বামী হয়ে আমায় মারবে?
না এমনি বলেছি।
তো এমনি তোমার জন্য সকাল থেকে আমি দাঁড়িয়ে আছি, আমার গায়ে হাত তুলতে পারবে? হ্যাঁ, তুমি আমায় মারবে তো? ঠিক আছে, তুমি আমার স্বামী মারতে পারো, তবে আমি একটা সত্যি কথা বলবো।
হ্যাঁ বলো।
সত্যি কথা কিন্তু, তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ বলো না। দেখো বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, এই কোন পাগলের পাল্লায় পড়লুম বলো না? ও ভগবান, আমি হৃদয় চুরি বলছি, বলে চোর। ও গো চোর নয় গো, হৃদয় চুরি, হৃদয় চুরি।
তাহলে ও মানে মনচুরি, ও তাই বলবে তো।
হ্যাঁ,
তাহলে আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? মেয়েদের কাছে স্বামীরা কি জানো?
কি গো
আরে মেয়েদের কাছে স্বামীরা হলো পতি পরম গরু।
কি
এই ডাক্তারিকার সরি, মুখ ফসকে ভরাত করে বেরিয়ে গেছে আর কি। এ স্বামী হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
তাই বলো। ও দা, তোমরা কি মনে করতো আমার বউ ও রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্দা খেতে বলেছি, আমাদের পরে বলতো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা হাতে হাতে দিলে তো ঝগড়া হয়, ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিয়েছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে ও তাই বলবে তো।
এই শোনে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, তুমি তো দেরি করে এসছো, দেখেছো কেমন জোড়ায় জোড়ায় ঘুরছে, দেখেছো নদীর পাড়ে?
হ্যাঁ বলো, খুব আনন্দ হচ্ছে আমার। ওই দেখো একটা মেয়ে আর একটা ছেলে কেমন বসে আছে দেখো,
হ্যাঁ, আমার ইচ্ছা না তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
নৌকা চড়বে।
হ্যাঁ গো,
আমার অনেকদিন ইচ্ছা, আমি তাকে বলো বলো করে বলতে পারিনি।
এই ওই মাছ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আর না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তাই ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি বলছি আমি ভ্যান আনলাম?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা দুজন তো আয়।
ও কা ভাড়া কত করে?
আরে ভাই, তিনশো টাকা।
কত করে?
আরে তিনশো টাকা।
আমি কি বলি শোনো, আমি নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
কি আছে? আরে কেন? এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। বাবা একবার যদি চা শেষ হয়ে গেছে সারাদিন ঠেলে মরতে হবে।
ও মা গো, তাহলে চড়বো নি।
ওসব ছেলে লাভ নেই, চলো নৌকা চড়ি।
চলো চলো চলো।
এ লোকটা সারাদিনটা ফাঁসাবে বলে রেখেছে। চলো
এ ভাই আস্তে আস্তে বসবি, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বস, আস্তে আস্তে বস।
প্রচুর ঢেউ উঠেছে।
শোষা ঘুরে পেয়েছি, ও ভালো ভালো দিবস তো, আমি শোষা ফেলে চলে গেছি।
হ্যাঁ কখন নিয়েছো শশা? ওসব শশা ফসা খাবো নি, সব ভালো শশা নিয়ে এসছে আমার জন্য। ভালো কিছু আনতে পারলে মিষ্টি মিঠাই। এই দেখো নদী প্রচুর ঢেউ উঠেছে, আস্তে আস্তে বসো।
এই ঝুমা, নদী এত ঢেউ হয় কেন বলো তো?
কে ইয়ে পাগলের আমি কি দেবো? তাই নদী ঢেউ হয় কেন বলো তো? দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীটা ঢেউ হয় কেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো রুটি কেন গোল হয়?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
ঝুমা, ও তোমাকে হাত দেবে কেন?
হ্যাঁ আরে ভাই
ও তোমার গায়ে হাত দেবার কে? ও তোমার গায়ে হাত দেবে কেন?
এই ও তো বলছে ডান লেগে গেছে, এত উত্তেজনা হচ্ছে কেন?
শালা
আরে বাবা ডান লেগে গেছে বলছে, আর তুমি ডান মারছো, জল ছিটিয়ে কি করছো লোকটারা? ইস সে বাবা কি
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল? এই দেখো বুঝিয়ে বলছি, দেখো তুমি ভালো করে কত ঠান্ডা মাথায় একটু বুঝে দেখো।
বলো। হ্যাঁ বলো,
আচ্ছা নদীর জল কেন নোনা হবে না বলো তো?
কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, কি হবে ওদের কাজ নেই, সারা দিন রাত খেলা করছে, ইয়ে ওদের গার ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না,
ও বাবা এসব নদীতে একটা করে নৌকা খেকো মাছ আছে, তিমি মাছ, সেসব মাছ শীতকালে সব সোয়েটার পরে থাকে।
ছয়টা পরে থাকে।
হ্যাঁ
দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। এই, ও তোমার চুমু খেলো কেন?
আরে কি আরে কি হয়েছে কি?
ও তোমার চুমু খাবার কে? ও শালা তোমার চুমু খাচ্ছে কেন?
এই অত উত্তেজনা হতো কেন? ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাডবেরি গলে গেছি? আমি তো তোমার যেরকম জিনিস সামনে বসে আছি তো, ও কত খাবে খাক না, এই ও খেয়ে খেয়ে হেজে যাবে, তবু আমি হেজবুনি।
হ্যাঁ হ্যাঁ,
ও লটারির মতন খেতে দাও, কোনো প্রবলেম নেই, আমার তো প্ল্যান আছে।
আচ্ছা আচ্ছা, কি
ও যা খাচ্ছে খাক না, নামার সময় তো পয়সা দেবো নি।
পয়সা দেবে নে?
না ফ্রি ফ্রি সব ঠিক আছে।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এ ঝুমা, আমি তোমার একটা প্রশ্ন করবো।
হ্যাঁ তুমি বলো কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
এ মালটা নেওয়ার গুঁতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি তুই বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ওর যখন ফ্রিজতে বের করবে, ওর কি ঠান্ডা মশলা বলবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা না
সবাই তো গরম মশলা বলবে।
এত ও বাবা কি বুদ্ধি কোথায় পেয়েছো গো এত বুদ্ধি?
হ্যাঁ, আমি কলকাতাতে বুদ্ধি ধার করে এনেছি।
কলকাতা থেকে? বাবা সত্যি তোমার বুদ্ধি হয়েছে গো, আমার স্বামী বলে মানা। ঠিক কি আমার দিকে চেয়ে কিরম করছে দেখো বাচ্চাদের, কি হয়েছে বলো তো দেখি, কি কি খিদে লেগেছে?
এ ঝুমা, আমি তোমার একটা কথা জিজ্ঞাসা করবো।
তুমি বলো কি বলবে?
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি আমি আমি আবার কার গো? রাত্রে যা যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? তুমি কি বললে?
এই এই বাপ দেবে বলতেছি আমি অনলাইন করি না, ফেসবুক করি না, মা কালী তোমার মাথা ছিঁড়ে বলতেছি। এই আমি তো তোমার এই বিয়ের আগে একবার আমি মেসেজ করেছিলাম শুধু, মারি তোমার কান ছিঁড়ে বলছি গো। আরে আমি তো তোমার, তুমি কৃষ্ণ আমি রাধা।
তুমি ধোপা আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তোমার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
তারিকা তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মানে ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
কত টাকা? কত টাকা? বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানি, গোধূলির রং গায়ে মেখে বাঁচবো শুধু চিনি চিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম।
তাহলে ঝুমা, আজ থেকে আমাদের পথে ঘাটে সব সরে গেল।
না না, একজন আছে, সেটা আমার শাশুড়ি।
হ্যাঁ,
শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়িকে গিয়ে কিন্তু তুমি তেমন করে বলবে, আমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আরে আমিও তোমার ছেড়ে বাঁচবো না।
আমাকে ভালোবাসবে তো? এই বুড়িকে সরিয়ে পৃথিবীটা তোমার আমার।
হ্যাঁ অবশ্যই।
ও আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে, ইনকিলাব।
আরে কি বলতে ইচ্ছে করতে? জিন্দাবাদ জিন্দাবাদ।
স্বামী মরুক, প্রেমিক থাক, প্রেমিক থাক।
আচ্ছা আচ্ছা।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয় তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি কি তোমায় ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি। আচ্ছা মা, আমি চলে গেলে তোমার কি দেখবে বলো তো?
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
আমার সুখ চাও তো?
হ্যাঁ রে মা।
ঠিক আছে মা, তুমি যাকে পছন্দ করছো আমি তাকে বিয়ে করবো না। আমার সুখ চাইতে গেলে আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
আমার এখনো পছন্দ করিনি, একটু একটু মনে ধরেছে, তুই খারাপ ভেবনি।
আচ্ছা বল মা, বল। আচ্ছা বল, আমার কাছে বল।
ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, অন্ধ বুড়ি আগে থেকে তো কাজ ক্লিয়ার করে রেখেছে, এটাই তো চাইছিলাম। না আমি বিয়ে করবো নি, লজ্জা কেন?
ওরে মা, তুই বিয়ে কর, তুই সুখে থাকবি রে মা।
আমি শিখে থাকবো।
হ্যাঁ রে মা।
ঠিক আছে, যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই এটা কি হলো?
আরে এটা বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
সাত পাকে আর ঘুরতে হবে না, যেমন করে বলেছি বুড়িকে বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসছিস, বস এইখানে।
হ্যাঁ মাসিমা, তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ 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 মাসিমা, মাসিমা এই জায়গায়, মাসিমা এখানে, মাসিমা ঠিক এই জায়গা, মাসিমা এই এখানে মারো, এখানে এই এই এই।
আজ থেকে সম্পত্তির মালিক আমি হয়েছি। এই দাঁড়িয়ে আছো কেন? এই মুহূর্তে বুড়িকে বাড়ি থেকে ঘাড় ধরে বার করে দাও।
ঠিক বলেছো।
বাবা এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে নিজের ছায়াকে ও ছোবল মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলাতে কাল সাপ পুষেছি, সেই সাপটা সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে বাবা, তুমি দাঁড়িয়ে আছো কেন? বিয়েটা করো না।
হ্যাঁ হ্যাঁ বিয়ের কাজ করে নেবো।
না, এ আমি করতে দেবো না।
আরে আরে
এই আরে বিয়ে করতে দিবি না? এই বুড়ি, তুই অনেকদিন থেকে আমার জ্বালাচ্ছিস, বেরিয়ে যা, বাস্তা থেকে বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমাল, ঘরে রেখে লোকের দিচ্ছ আজকাল। আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই কে তুমি? বলা নেই কয় নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ।
হ্যাঁ বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ, আমি শুভঙ্করের কোম্পানিতে আসছি। শুভঙ্কর আমার কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সে টাকাটা দেওয়ার জন্য এসেছি।
টাকা? ও স্যার শুনবেন তো স্যার, কোথায় যাচ্ছেন স্যার? আপনি টাকা নিয়ে এসেছেন? ওই ইয়ে আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, এই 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 মানে স্যার অপরাধ নেবেন না স্যার, মানে হ্যাঁ স্যার বিয়ে করছি, মানে হয়েছেন কি স্যার বুঝে একটু বোঝার চেষ্টা করুন।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
মানে এ আমি ওপর থেকে ওপর থেকে আমার স্বপ্নে দেখাচ্ছে, রাত্রে ঘুমাচ্ছি, বলে ওরে তুই নিচে একা আছিস, ওপরে আমি কারো পেদনি পাচ্ছি না, কারোর সঙ্গে প্রেম করতে পারছি না, একা আছি, আমারও ভাল লাগে না, তুই বিয়েটা কর, আমার আত্মার শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য করে ওর আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার।
সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আরে ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমায় রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
হ্যাঁ, তোমার টাকা পয়সা তুমি সব আমার নামে দেবে?
একদম।
মানে আমি যা চাইবো তুমি আমায় দেবে?
সব।
শিওর কথা দিচ্ছ?
একদম।
তাহলে তুমি ক্যান্সেল,
কি আমি ক্যান্সেল?
তুমি ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, তোমার মাথাতে বলো তো, কেন কালকে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি? কি বলবো? ম্যাগি হাতা ও নিয়ে বিদা হয়। ও বাবা, আমি রানী হতে চাই। ও শালা, তুমি আমায় সেকেন্ড নামে বলেছিলে না, তখন মনে ছিল নি আমি তোমার চাই না, আমি টাকা চাই, টাকা। আরে টাকা যার ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবে কেলে মদন?
না না, আমার নাম কেলে মদন, এ নামটা জানলো কি করে?
না না তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা গোবরে ঠেলে ফেলে দিলি?
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন?
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদা রে, তার নজর দিলি তো দিলি, এখানে পচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গার মালিক, এই জায়গা দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দাঁড়িয়ে বসে আছো।
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
নাড়ু দাদা আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল,
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
না না, মদন কি এখন পুতুল নাচ দেখাচ্ছে নাকি বলবেন?
আরে আমার টাকা না থাকতে পারে, কিন্তু আমি নেচে নেচে বিয়ে করবো।
করাচ্ছি বিয়ে তোমার, নাচতে আছো, তোমার মতো লোকের আমার দরকার নেই।
হ্যাঁ
তুই এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো?
কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা করতেছি, আর ওই ভালোবাসা করে চারটে নৌকা আমি ওর নামে লিখে দিলাম, আর এখন বলছি তুই এখান থেকে বেরিয়ে যাও।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
এই
ইয়ে স্যার, ওই কঞ্চির ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিলে স্যার?
না না বলছি কারণ সব ষোলো আটের কাজ আছে, এখানে দশ রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আনা কি দরকার গো দাদা? কেন বাজারে করা কি দরকার? তাকে গাড়ি ভাড়া করে আনো, তাকে আবার জল দাও, তার নাকে তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদারা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেল দিয়ে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
বলছি তো কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
জানিস জানিস তোরে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে বাস থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই ও বাবা, আমার বাড়িতে ডাকাত পড়েছে, কোথায় আছো এসে গো? আমার স্বামীর টাকা নিয়ে গেল গেল গেল, আমার সব গেল গো। এই আমার স্বামী টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি আমি শুভঙ্কর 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 শুভঙ্কর।
আরে খোকা, কোথায় কোথায় বাবা বল না? ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা তোমার বৌমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা দিয়েছ? শুধু সিঁথিতে সিঁদুর তুলে দিলে সেটাকে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। এই সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন, টাকা। আরে দেখো, চারটা খুঁটির ওপর খড়ের ছাউনি দিলে সেটাকে ঘর বলে না, সে ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে এই সমাজে টাকার প্রয়োজন, টাকা। আমি আমি টাকার উপর শুয়ে থাকতে চেয়েছিলাম, সে আশা তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি আমি স্বামীর ভালোবাসা চাইনি, আমি সেই টাকা টাকা সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। আমি আমি তোমাকে টাকার জন্য বিয়ে বিয়ে করেছিলাম, তোমার টাকা নেই আমি বুঝতে পারিনি, তা যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা অপর হয়ে ছবল মারে তারা।
মা
আমি আমি আমার সংসার আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি আমি তোমায় জেলের ঘরে টানাবো।
মা ও মা মা মা,
এই এখানে থেকো না, ও বাবা বুড়ি পুলিশ ডাকতে গেছে, শুনতে পেলে না? আমাদের তো জেলে ঘানি টানাবে। চলো চলো পালিয়ে যাই, কিচ্ছু দরকার নেই, চলো।
থামো! ছি ঝুমা ছি, তোমার লজ্জা করে না? তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি সংসার করতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। এই ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, পারলে তুই আমাকে ক্ষমা করে দে ভাই, পারলে আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই যখন এসেছিস ওই জিনিসটা না তুই চলে যা।
তোর ভাই তোর পেট খারাপ না মাথা খারাপ রে? আরে ওই কাল লাগিনি আমি বে করবো, আরে ওই কাল লাগিনি যদি আমি বে করি ও তো আমাকে গরুর মতো পাচার করে দেবে। তাই তাই ভাই আমি চললাম রে ভাই, আমি চললাম রে ভাই, আমি চললাম।
ও দাদা দাদা ও ও ও দা।
আচ্ছা একটা কথা বলবো, তুমি তোমার স্বামী, আচ্ছা পারো না আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নিতে?
হুম অবশ্যই। হ্যাঁ, আর নতুন করে তো আমি আমাদের সম্পর্কটা মেনে নেবার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
তুমি আমার জন্য স্বামী টাকা নিয়ে এসেছো, দেখেছো? এই না হলে সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসেছে তো এসেছে, আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই দেখো দাও টাকাগুলো গুছিয়ে রাখি দাও, দাও দাও টাকা দাও, কতদিন পর ফিরে এসেছো তুমি, কিন্তু আমার জন্য টাকা।
আরে ঝুমা যাও যাও গিয়ে আলমারিতে টাকাটা গুছিয়ে দাও যাও। একদম।
এ কি, এ টাকা কোথায়? এ তো জুতো। তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে মারলাম। কেন মারলাম জানো? তোমাদের ওদের মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস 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 বিশ্বাস। আমি তোমাকে বিশ্বাস করব? বিশ্বাস একবার আঘাত লাগলো না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন অভাবে থাকে তখন তোমাদের মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ভালো হারিয়ে ভালো। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। একজন দেহ ব্যবসা মেয়েদের থেকে না মন ব্যবসায়ী মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসা মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। কিন্তু একজন মন ব্যবসায়ী মেয়ে একটা বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়। ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম।
শোনো,
তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম। ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম।
না,
তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয় ঝুমা। তুমি এখান থেকে চলে যাও ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি, ভুল করেছি। তুমি শোনো, তুমি তুমি বিশ্বাস করো, আমি আমি টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম গো, তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আজ আমি বুঝতে পারছি এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, অভাব, অভাব।
তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করো না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা। সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না, শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি আমায় ছেড়ে যেও না, দাঁড়াও, তুমি দাঁড়াও আমার কথা।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছো ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।